বসতে পারে, তারা চলতে পারে। আপনি দেখেন রোহিঙ্গারা এসে মানে জায়গা বিশাল জায়গা দখল করে বসে আছে, কিন্তু এরা কোন জায়গা দখল করেছে? কোন জায়গা দখল করেছে? মানুষেরা চেয়ে খায় যে ভাই সাহায্য করে, কিন্তু আপনারা বলেন চাঁদাবাজি করে খায়। না, একটু বাঁচতে হবে, একটু চালাতে হবে, থাকতে হবে। এই জন্য আপনারা হিসাবে পিছিয়ে রাখছেন যে এরা যদি এগিয়ে যায় তাহলে তো বাংলাদেশ একটা প্ল্যাটফর্ম করে নেবে, এই জন্য আমরা পিছিয়ে পড়ে আছি।
আপনারা এই হিজড়া সমাজ যারা রয়েছেন, আপনারা পরিবর্তনটা কিভাবে চান? আপনারা পিছিয়ে রয়েছেন, আপনারা আপনারা পরিবর্তনটা চান কিভাবে?
যদি যারা আসবেন বা যারা আছেন বা তারপরে যারা আসবেন, যদি সংবিধানের কোথাও থাকে হিজড়া সভাগোষ্ঠীকে বা তৃতীয় লিঙ্গদেরকে একটা কোঠা রাখা হোক এবং সেখানে যদি তাদের বৈষম্য ছাড়া তাদেরকে কোনো জায়গায় চাকরির ব্যবস্থা করা হোক বা যে কোনো সুযোগ করে দেওয়া হোক, অবশ্যই পরিবর্তন হবে। যারা আমাদের আছেন, যারা আমাদের নতুন প্রজন্ম যারা আসবেন, তারা যেন কোথাও এসে লেখাপড়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে না ঘুরতে হয়, ওই ক্লাস ওয়ান টু পড়া পর্যন্ত তাদের পড়ালেখা না শেষ হয়ে যায়। তা আমরা চাচ্ছি যারা নতুন প্রজন্মে যারা আসতেছেন বা যারা আসবেন, যারা সরকারে আছেন বা যারা সরকারে নতুন করে আসবেন, তাদের কাছে আমাদের দাবি একটাই, আমাদের যেন না ফেলে দেওয়া হয়। আমরা আর কত দূর চাই শুনবো?
আর সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশে আমাদের যে সংবিধানই হোক আর যেখানেই হোক, আমরা তো কোনো না কোনো মায়ের সন্তান, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাও আমাকে জন্ম দেওয়ার পরে যেন ভয় পেয়ে যায়, ভীতি পেয়ে যায়। এই জিনিসটা তো তৈরি হচ্ছে সমাজের মানুষের। সমাজের মানুষের কিছু কিছু কটু কথাতে আমাদের মা বাবা এখনো কষ্ট পায় যে আমাদের কি সন্তান জন্ম দিলাম, আমরা তাহলে কোথায় যাব। বাড়ি থেকে, আমাদের পরিবার থেকে বিতাড়িত হতে হয় মা বাবা ভাই বোনদের অত্যাচার বা ওদের বৈষম্য নির্যাতনের জন্য। কারণ ওনারাও প্রতি মুহূর্তে বাইরে বের হলে বলে কেমন একটা সন্তান জন্ম দিয়েছে।
হ্যাঁ, সমাজের কাছ থেকে হেয় হয় বিধায় তারা এভাবে করে।
এই কষ্টটা যেন নিবেদন হয় সত্যিকারের।